শুরু করা আছে।
রোনালদোর মতো বাইকে ঘুরবে।
আমরা ঢুকে পড়লাম কলোনিতে। আগেবার এখানে ছিল রেড চট্টগ্রামের মতো গরু।
খুব সুন্দর।
কি খ্যাত মারলাম।
নানা ভাইরা গরু নিয়ে গোবর আছে দেখে কি আছে না খেয়ে বলে ও তখন আছে বিশাল শিংওয়ালা কত বড় সাদা।
হাই, তোমার আগের যে আমি ভিডিও করছিলাম ভাইরাল হয়েছিল, আজ আমি রাতে আসছি।
সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আর এখানে ছিল তোমাদের ওই বিরিয়ানি জাহিদ নানুরা এখানে সাদা ছিল, তারপর চাচা ষাঁড়গুলো ছিল এই পাশে, গাছপালা ছিল এই জায়গা।
হাঁটো হাঁটো হাঁটো, সময় নেই।
মনে করলো কি মনে করলো আসমানে
আগেরবারের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবার এখানে ফ্রিজিয়ান জাতের একটা গরু আসছে, ফ্রিজিয়ান। আর এখানে আসছে একটা সাদা। আর ওখানে একটা কলোনি আছে, কলোনি দেখতে পারেন। ফোকাস দিচ্ছি আমি, ফোকাস হচ্ছে না দূরে। এই দেখ, আমরা মনে হয় রিয়াজ আঙ্কেল এখানে রাখিনি, ভুল হয়েছে আমাদের। রিয়াজ
বিচারা গুটাই গেছে। গোবরে পা দিবা, ব্যথা পেয়েছে নাকি? না, ওর মন খারাপ, কালারটা হেভি
পিওর মিল্ক পাউডারের মতো।
কি হয়েছে? মন খারাপ, রাগ করেছে?
না দেখতেছি না।
তখন এত লাইট
দেখা যাচ্ছে এখানে একটা লাল রঙের গরু আছে। এটা নাকি
সোজাই তো, কিন্তু কালারটা তো সাদা সাদা, মানে একটু লাইট ছিল, একটু বাড়ে
এই কালো হয়ে গেছে।
গরু একটু সাদা
টাকা দাও।
আনছে।
উফ, আমি খাবো।
আমার এই ঘেঁষা ঘেঁষি পছন্দ না।
এটা কি ওই জামাটা?
হ্যাঁ,
তাই ঠিক আছে, কারণ আমার এখানে লেজে বাড়ি দিছিল।
আমি ইচ্ছা করে আজকে পড়ছি, যদি কোনো গরু কালার ছিটা করে আমি এতগুলো ড্রেস বানাবো, কালা কালকে আসবে না।
আমাদের ভুল হয়েছে, আম্মু নাই, রিয়াজ আঙ্কেল রাখে নাই। বিশাল একটা গরু, সমতলের ফার্ম থেকে আনছে।
এটা আমার জন্মস্থান। আমি আগে ঢুকতেছিল না,
আগেরবার এখানে একটা বড় লাল গরু ছিল, মনে আছে আপনাদের? এই দেখেন, দেখতেছেন কেমন গরু, কমেন্ট করে জানাবেন। সুন্দর একটি গরু, কমেন্টে সবাই মাশাআল্লাহ বলবে। একটা গরু ভাইরাস লাগে এবার, মনে আছে? দেখেন কত কিউট দেখতে, এটা জাবর কাটতেছে। এই যে দেখেন, আমরা এখন যাবো মাঠ দিয়ে, ওই পাশে একটা গরু ছিল।